আমাদের শরীরে সবচেয়ে কমন, সবচেয়ে বেশি কোন ইমিউনোগ্লোবুলিনটা আছে? অনেকেই এটা উত্তরে বলবে ইমিউনোগ্লোবুলিন জি। না, উত্তরটা ঠিক নয়। আসলে ইমিউনোগ্লোবুলিন জি হচ্ছে ব্লাডে সবচেয়ে বেশি পরিমাণে থাকে ইমিউনোগ্লোবুলিন, কিন্তু হোল বডিতে যদি কোশ্চেনটা হয় তাহলে সেটা উত্তর হবে ইমিউনোগ্লোবুলিন এ। আমাদের যে মিউকোসাল সারফেস, মিউকোসাল যে ব্যারিয়ারগুলো আছে, gastrointestinal tract, respiratory tract, genitourinary tract, এগুলোতে আসলে ইমিউনোগ্লোবুলিন এ থাকে। তো ইমিউনোগ্লোবুলিন এ থাকার সুবিধা কি এখানে? ইমিউনোগ্লোবুলিন জি থাকলে কী হতো, কী সমস্যা ছিল? ইমিউনোগ্লোবুলিন জি থাকতো, তার কাজ করতো, সেও তো প্রোটেকশন দেয়। তো ইমিউনোগ্লোবুলিন এর সুবিধা কী? তো আমরা জানি যে এটা মনোমেরিক ফর্ম ইমিউনোগ্লোবুলিন জি, আমরা সবাই জানি ওয়াই শেপের একটা জিনিস। তো আর ইমিউনোগ্লোবুলিন এ হচ্ছে ডাইমেরিক ফর্ম, সিক্রেটরি ইমিউনোগ্লোবুলিন এ যেটা ডাইমেরিক ফর্ম, দুইটা ওয়াই শেপের মতো জিনিস, মানে দুইটা বলা যায় যে দুইটা ইমিউনোগ্লোবুলিন জি একসাথে একটা আমরা জানি ক্লিপ দিয়ে আটকানো থাকে, যেগুলো জে চেইন বা জয়েনিং চেইন দিয়ে আটকানো থাকে। মানে বলা যায় যে ইমিউনোগ্লোবুলিন এ একটা আসলে দুইটা ইমিউনোগ্লোবুলিন জে এর মতো, মানে ইমিউনোগ্লোবুলিন জি এর মতো। তো ইমিউনোগ্লোবুলিন জির এই যে জয়েনিং চেইন, এটা থাকার সুবিধা কী? এটা থাকার সুবিধা হচ্ছে সে ইন্টেস্টিনের এই স্ট্রাকচারটার কারণে সে শরীরের ভিতর থেকে, গাট ওয়ালের ভিতর থেকে সে বাইরে ইন্টেস্টিনের ভিতরে আসতে পারে। ইন্টেস্টিনের ভিতরে এসে সে ব্যাকটেরিয়া বা আদার অর্গানিজমগুলোকে কোট করতে পারে। কোট করে সেটাকে সে শরীরের মানে ইন্টেস্টিনের ভিতরে, ওয়ালের ভিতরে ঢুকতে প্রিভেন্ট করে অর্গানিজমগুলোকে। তাহলে জে চেইনের একটা বেনিফিট পাওয়া গেল। আর জে চেইনের কারণে আর কি হয়, সেটা হচ্ছে এই যে ইন্টেস্টিনে আমাদের অ্যাসিডস আছে, এনজাইমস আছে, এগুলোতে যাতে ডিস্ট্রয় না হয়ে যায় এনজাইম ইমিউনোগ্লোবুলিনটা, সেইটাতেও হেল্প করে এই জে চেইন। তাহলে ইমিউনোগ্লোবুলিন এ অ্যাসিড এনজাইম দিয়ে ব্রেকডাউন হয় না, তাহলে এটাও একটা বেনিফিট পাওয়া গেল। এখন আর কি সুবিধা আছে ইমিউনোগ্লোবুলিন এর? আমরা জানি, বললাম যে দুইটা ইমিউনোগ্লোবুলিন জি এর মতো, তার মানে তার চারটা এফএবি রিজিয়ন, এফএবি রিজিয়ন চারটা, মানে চারটা হাত আর কি। তো অনেকগুলো হাত যেহেতু, তার মানে সে অনেকগুলো অ্যান্টিজেনকে একসাথে ধরতে পারে। অনেকগুলো অ্যান্টিজেনকে একসাথে ধরলে তার পার্টিকেলটা একটু বড় হয়, লার্জ পার্টিকেল হয় পুরোটা মিলে। তখন এটা মানে শরীর থেকে বের হয়ে যাওয়ার সুবিধা হয়, মানে সুইপ আউট করতে শরীরের জন্য সুবিধা হয়, যেহেতু একটু ভারী, একটু লার্জ পার্টিকেল হইলো এই জন্য। এরপর আর কি একটা বৈশিষ্ট্য, যে এই যে এফসি ফ্র্যাগমেন্ট, আমরা জানি যে ইমিউনোগ্লোবুলিনের এফসি ফ্র্যাগমেন্টের সাথে বা ইমিউনোগ্লোবুলিন জির এফসি ফ্র্যাগমেন্টের সাথে কমপ্লিমেন্ট বাইন্ড করে, কমপ্লিমেন্ট ফিক্সেশন করতে পারে। ইমিউনোগ্লোবুলিন এ কমপ্লিমেন্ট ফিক্সেশন করতে পারে না। কমপ্লিমেন্ট ফিক্সেশন করতে না পারার সুবিধা আছে এখানে। না পারার সুবিধা হচ্ছে যে যদি পারত তাহলে কী হতো, এই ইন্টেস্টিনে তো অ্যান্টিজেনের মানে অভাব নাই, নর্মাল ফ্লোরা, তারপর আদার্স অর্গানিজমস তো অভাব নাই। তো দেখা গেল যে ইমিউনোগ্লোবুলিন এ অ্যান্টিজেনের সাথে বাইন্ড করে অ্যান্টিজেন অ্যান্টিবডি কমপ্লেক্স করতেছে, আবার ওদিকে কমপ্লিমেন্টকে ফিক্স করতেছে, কমপ্লিমেন্ট ফিক্সেশন করে আবার পাথওয়েকে অ্যাক্টিভেট করে দিলে মানে সব সময় একটা ইনফ্ল্যামেটরি প্রসেস চালুই থাকতো, কারণ এখানে তো অর্গানিজমের অভাব নাই। তো ইমিউনোগ্লোবুলিন এ কমপ্লিমেন্ট ফিক্সেশন করতে পারে না, এটাও তার আসলে ভালো বৈশিষ্ট্য।
তাহলে আসলে আল্লাহর কি মহান মানে সৃষ্টি, আসলে সব কিছু এত সুন্দর, এত চমৎকার যে জানতেই আসলে ভালো লাগে। সেজন্য আসলে শেয়ার করা। Thank you. ভালো লাগলে আমাদের পেজটাকে লাইক করবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।